আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার প্রোগ্রামটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমার এই চ্যানেলটিতে আমি নিয়মিত বাংলাদেশের রাজনীতি এবং চলমান বাংলাদেশ নিয়ে কথা বলে থাকি। তো বাংলাদেশে আজকে যা চলছে এটি শুধু বাংলাদেশের কনসার্ন না, সারা পৃথিবীতে বসবাসরত লক্ষ লক্ষ বাঙালি, অবাঙালি এবং সভ্য মানুষের একটা কনসার্ন যে বাংলাদেশটি কি আসলে উল্টো দিকে হাঁটা শুরু করেছে কিনা, বাংলাদেশ কি একটি সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে কিনা, যে রাষ্ট্রের ৩০ লক্ষ মানুষ জীবন দিয়েছে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্রের জন্য, যে রাষ্ট্রে ২.৫ লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে একটা সাম্প্রদায়িক রাষ্ট্রের জন্য। সাম্প্রতিক আমরা দেখলাম নারীদের ফুটবল খেলায় আক্রান্ত, নারীদের ফুটবল খেলা আমাদের দেশের এই সাম্প্রদায়িক শক্তি হতে দেবে না। আর আমাদের ডক্টর ইউনুস সাহেব উদ্বেগ প্রকাশ করেন। আপনি বলেন তো, যার হাতে আইন, যার হাতে বিচার, যার হাতে শাসন, যার হাতে একটা রাষ্ট্র, তিনি উদ্বেগ প্রকাশ করেন। উনি কোনো নির্দেশ দেন না পুলিশ বাহিনীকে যে আপনারা, অথবা উনি কোনো মামলা করেন না, উনার কোনো প্রতিষ্ঠান মামলা করে না যে যারা বাংলাদেশে একটা সেকুলার রাষ্ট্রে, অথবা আপনি যদি সেকুলার বলতে আপনার অ্যালার্জি থাকে, অসাম্প্রদায়িক একটা রাষ্ট্রে আপনি নারী এবং পুরুষের স্বাধীনতা যেখানে নিশ্চিত, যে দেশে ২০ বছরেরও অধিক কাল, ৩০ বছরের মতো সময় বাংলাদেশে এই নারী প্রধানমন্ত্রী ছিল, তাহলে সেই দেশে আজকে নারীরাও ফুটবল খেলতে পারবে না। কেন পারবে না? কারণ বাংলাদেশ তার জন্মের যে সূত্র, সেই সূত্র থেকে বিচ্যুত হয়ে গেছে। যেই পাকিস্তান থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে একটি অসাম্প্রদায়িক চেতনায় সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার চেতনা নিয়ে আমরা শুরু করেছিলাম, সেই চেতনা থেকে জুলাই আগস্টে ২০২৪ সালে আমাদেরকে সেখান থেকে ডাইভার্ট করা হয়েছে, বিতাড়ন করা হয়েছে। এখন বাংলাদেশ আবার উল্টো রথে সাম্প্রদায়িকতার দিকে চলে যাচ্ছে। দেখেন, আমরা জানি যে পৃথিবীতে কোন মানুষ বেহেশত পাবে, কোন মানুষ দোজখ পাবে, কার কি শাস্তি হবে, একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। অন্তত পক্ষে একটি মানুষ কি তিনি বেহেশত পাবেন না দোজখ পাবেন, একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। আমরা জানি আমাদের প্রিয় নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে থাকতে ১০ জন মানুষকে বেহেশতের সুসংবাদ দিয়েছিলেন। এই ১০ জন মানুষের মধ্যে হযরত আলী, হযরত উমর, হযরত উসমান, এরাও ছিলেন। কিন্তু এর বাইরে, এই 10 জনের বাইরে পৃথিবীতে আল্লাহ পাক কোনো মানুষকে বেহেশতের সুসংবাদ দেননি। অর্থাৎ তিনি হাসরের ময়দানে মানুষের পাপ পুণ্যের বিচার করবেন। জাজমেন্ট ডেতে বিচার হওয়ার পর যার বেহেশত পাওয়ার তিনি বেহেশত পাবেন, যার দোজখ পাওয়ার তিনি দোজখ পাবেন। কিন্তু এই পৃথিবীতে মাত্র ওই 10 জন মানুষকেই তিনি বেহেশতের সুসংবাদ দিয়েছিলেন। এখন বাংলাদেশে আজকাল আপনি দেখবেন জামাতে ইসলামী তার এক বাহিনী নিয়ে গ্রামে গ্রামে যায়, বলছে এটা হচ্ছে জান্নাতি পার্টি, এই পার্টি করলে আপনি জান্নাতে যাবেন। আরে ভাই, জান্নাতের টিকিট বিক্রি করতেছে। এর সাইতে বাটপারি, এর সাইতে অন ইসলামিক কাজ আল্লাহর দুনিয়াতে আর কয়টা আছে সেটা বলা যাবে না। দেখেন, পাপ করলে পাপের শাস্তি হবে, পাপের জন্য আপনি বেহেশত দোজখ আল্লাহ সেটা নির্ধারণ করবে। কিন্তু আল্লাহর সাথে ধোঁকাবাজি, আল্লাহর সাথে মুনাফিকি, যেই ক্ষমতা আল্লাহ এক্সারসাইজ করার কথা সেই ক্ষমতা আজকে এক্সারসাইজ করছে জামাতে ইসলামী। তারা মানুষকে বেহেশতের সার্টিফিকেট দিচ্ছে কিভাবে? যে আপনি যদি জামাতে ইসলাম করেন তাহলে আপনি বেহেশত পাবেন, আপনি জান্নাত পাবেন, আপনি জান্নাতে। 1971 সালে আমার নারীদেরকে যারা গনিমতের মাল হিসেবে ঘোষণা দিয়েছিল, 1971 সালে আমার নারীদেরকে যারা ধর্ষণের কাজে সহযোগিতা করেছিল, আমার 30 লক্ষ মানুষকে শাহাদাত বরণ করাইছে তারা, আমার বাংলাদেশকে, সারাটা বাংলাকে জাহান্নাম বানিয়ে দিয়েছিল তারা। সেই মানুষরা আওয়ামী লীগের অ্যাবসেন্সে আজকে একটু জোশ পাইছে, জোশ পাইয়া মনে হয় যেন বাতাস, বেহেশতি বাতাস তারা সুবাস পাওয়া শুরু করছে, আর সেই সুবাসে তারা এখন বেহেশতের টিকিট বিক্রি করে। দেখেন, বাংলাদেশ সত্যিকার অর্থে একটা অসাম্প্রদায়িক কান্ট্রি থেকে একটা সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত হচ্ছে। বাংলাদেশের নাম বদলায় ফেলার জন্য ষড়যন্ত্র হচ্ছে। যেই বাংলাদেশের নামটি 30 লক্ষ মানুষের রক্ত দিয়ে কেনা, সেই বাংলাদেশের নাম পরিবর্তনের পর্যন্ত কথা আসছে। তাহলে বাংলাদেশ কোথায় যাচ্ছে? দেখেন, ডক্টর ইউনুস, আমরা জানি উনি এখন বাংলাদেশের নেতা, বাংলাদেশের কর্তা, বাংলাদেশের হর্তা। তিনি যখন আমেরিকাতে গেলেন কি জন্য? ওই যে ওনার যে লাঠিয়াল বাহিনী, এই লাঠিয়াল বাহিনীকে নিয়ে এক মেয়ে দুই ছেলেকে নিয়ে আমেরিকা নিয়ে পরিচয় করালেন কি, যে এটা মেটিকুলাসলি ডিজাইনড একটা আন্দোলনের ভিতর দিয়ে সরকার উৎখাত করা হয়েছে এবং এটা আগে থেকেই তিনি জানতেন এবং এটা পরিকল্পিত এবং কখন কি হবে কিভাবে হবে তার বিশদ বর্ণনা তিনি দিয়েছেন। আর রিসেন্টলি সুইজারল্যান্ডে গিয়ে তিনি কি বললেন, যে এই আন্দোলনটি কোনো পরিকল্পিত ছিল না, এই আন্দোলনে কোনো ডাইরেকশন ছিল না, তারা কি করবে সেটাও জানা ছিল না, যার কারণে বাংলাদেশ এখন অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। এখন আপনি দেখেন যে দুইটা কথা, অন্ধকার কথাটা তিনি বলেননি, আমি বললাম, বাকিটুক তিনি বলেছেন। অর্থাৎ 6 মাস যেতে না যেতে তার ন্যারেশন বদলে গেল। তিনি একজন বিশ্ববরেণ্য একজন নোবেল লরিয়েট, তিনি নোবেল প্রাইজ পেয়েছেন। তিনি যখন নোবেল প্রাইজ পেয়েছিলেন তখন আমিও গর্বিত হয়েছিলাম। তারপর যখন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সাথে তিনার যখন একটা এই মানে আইনগত একটা বিষয় আসলো, তখন একটা ক্ল্যাশ তৈরি হলো, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বিরুদ্ধে কথা বলেছেন এবং এটা নিয়ে টেলিভিশনে আমাকে বহুবার জিজ্ঞেস করেছে। আমি সবসময় বলতাম যে দেখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার নেত্রী, আমার দেশের প্রধানমন্ত্রী, উনি উনার অবস্থান থেকে উনি কথা বলেছেন, কিন্তু ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে আমি শ্রদ্ধা করি, কারণ তিনি আমার দেশের একজন সম্মানিত নাগরিক, উনি নোবেল পেয়েছেন। কিন্তু আজকে আমি কিন্তু সে কথা আর বলতে পারি না। কেন পারি না? এই 6 মাসের ভেতরে তিনি বাংলাদেশটাকে যে জায়গায় নামিয়ে নিয়েছেন, বাংলাদেশের সেকুলার চিন্তা চেতনার মানুষকে যে জায়গায় দাঁড় করিয়েছেন, অসাম্প্রদায়িক চেতনাকে তিনি কবর দিয়েছেন। এই কবর দেওয়া অসাম্প্রদায়িক চেতনাকে, এবং তিনি একটা বাটপারের লেভেলে চলে গেছেন। কিভাবে চলে গেলেন? 6 মাস আগে তিনি বললেন তিনি সবে জানতেন, এটা পরিকল্পিতভাবে মেটিকুলাসলি পরিকল্পিত এবং খুব সুচিন্তিত। এটার মাস্টার মাইন্ডও একজন পরিচয় করাই দিলেন, এক দার্শনিক, উনার নাকি না সক্রেটিস নাম, সেই সক্রেটিস। এখন এই 6 মাস যেতে না যেতে উনি এখন বলছেন যে না, এই আন্দোলন কোনো পরিকল্পিত আন্দোলন নয়, এটার কোনো দর্শন ছিল না, এটার কোনো পরিকল্পনা ছিল না, এটাতে কোনো ডাইরেকশন ছিল না। তাহলে এই যে একটা মানুষ 6 মাসের ব্যবধানে একটা মানুষ দিনকে রাত, রাতকে দিন করে ফেলছে, তাহলে এই মানুষের প্রতি শ্রদ্ধা রাখা, এই মানুষের প্রতি নির্ভর করা, এটা কি সম্ভব? আমি মনে করি সম্ভব না। বাংলাদেশ, আপনি যদি একটু খেয়াল করে দেখেন, এই 53 বছরে বাংলাদেশটি কিন্তু হেঁটেছে অনেক দূর, অর্থনীতিতে অনেক দূর আমরা এগিয়েছি। আমাদের যে rural development, electrification, child education, child birth, health, sanitation, transportation, সব দিক থেকে কিন্তু বিশ্বের সাথে তাল রেখে আমরা এগিয়েছি। আমাদের প্রত্যেকটা মানুষের হাতে হাতে মোবাইল টেলিফোন আছে আজ, আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ইন্টারনেট আছে, বিদ্যুতের আলোকে আলোকিত সারাটি দেশ। সেই বাংলাদেশটিকে আস্তে আস্তে অন্ধকার যুগের দিকে নিয়ে যাচ্ছেন ডক্টর ইউনূস। আমাদের জিডিপি কমে গিয়েছে 4%, আমাদের প্রায় 81% যে ট্যাক্স ভ্যাট সেটা কালেক্ট করা সম্ভব হয়নি। তাহলে জুন মাসে যে বাজেট দিবে, এপ্রিল মেতে যে বাজেট প্রণয়ন হবে, সে বাজেটের টাকা কোথায়? বাংলাদেশের ভবিষ্যৎ কি? কোথায় বাংলাদেশ? তাহলে ডক্টর ইউনুস এখন সময় থাকতে অতি সত্বর আপনি পদত্যাগ করেন। যারা যোগ্য, যারা পারবে, সেই রকম রাজনৈতিক নেতৃত্ব দিয়ে একটি জাতীয় সরকার গঠন করে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেন। অথবা যেহেতু আমাদের বাংলাদেশের সুপ্রিম কোর্ট আগের যে রায়টি ছিল যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে যে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেই রায়টিকে রিভাইজ করে এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিস্থাপনের নির্দেশ দিয়েছেন। তাহলে ডক্টর ইউনূসের এখন কাজ হচ্ছে পদত্যাগ করে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা, সেখান থেকে ওই লাল পেটুয়া লাঠিয়াল বাহিনীকে বাদ দিয়া প্রাজ্ঞ, যোগ্য, হয় নিরপেক্ষ 20 জন মানুষ দিয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার করে সেখানে নির্বাচন দেন সকল দলের অংশগ্রহণে, অথবা একটি জাতীয় সরকার করে আপনারা দিক নির্দেশনা করেন যেই জাতীয় সরকার হবে রাজনৈতিক বিভিন্ন মত এবং পথের সমষ্টিতে এবং গ্রহণযোগ্য মানুষের ভিতরে। কোন দল থেকে কোথা থেকে নেবেন সেটা যখন আপনারা বসবেন সেখানে সমাধান করা যাবে। তা না হলে বাংলাদেশ কিন্তু আস্তে আস্তে করে অন্ধকারের দিকে পা দিচ্ছে। চারদিকে মসজিদ ভাঙ্গা, মন্দির ভাঙ্গা, মাজার ভাঙ্গার যে উৎসব চলছে, এই উৎসব মানুষের উৎসব নয়, এটা সাম্প্রদায়িক হায়নাদের উৎসব। এই উৎসব বাংলাদেশে বন্ধ করতে হবে। আপনারা দেখেন, আপনারা ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, এখন আপনার এই লাল বাহিনী, ওই পেটুয়া বাহিনী, এই লাঠিয়াল বাহিনী, এই মূর্খ ছেলেরা বলছে বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেব না। দেখেন, প্রত্যেকটা রাষ্ট্র চলে কি দিয়ে? পৃথিবীর সমস্ত সভ্য রাষ্ট্র চলে আইনের ভিত্তিতে। আপনি কোন আইনে আপনি কথা বলেন আওয়ামী লীগকে আপনার রাজনীতি করতে দেবেন না? আপনার আইনের ভিত্তি কি? আপনার প্রক্লেমেশন কই? যে আপনার মানে আইন কোথায়? পার্লামেন্ট না থাকলে আপনি আইন করতে পারবেন না। যে পার্লামেন্ট, যে আইন আছে, যে সংবিধান আছে, এই সংবিধানে সংবিধান, এই আইনে আইন। সেখানে আওয়ামী লীগকে আপনি ব্যান করার কোনো আপনার এখতিয়ারও নাই, আপনার ক্ষমতাও নেই। আপনি যে লিগ্যাল ফ্রেমওয়ার্ক ভিতরে কাজ করছেন, আপনি যদি মনে করেন যে সংবিধান নাই, তাহলে তো আপনি আমাদের পেনাল কোডও নেই। আপনি যদি মনে করেন সংবিধান নেই, তাহলে আমাদের সিভিল প্রসিডিউরও নেই। আপনি যদি মনে করেন সংবিধান নেই, তাহলে আমাদের ক্রিমিনাল প্রসিডিউরও নেই। আমাদের যত আইন আছে সমস্ত আইন বাতিল হয়ে গেছে, কারণ বাংলাদেশে আইনগুলো কিন্তু পাকিস্তান আমল থেকে, ব্রিটিশ আমল থেকে, ইন্ডিয়ান আমল থেকে পাওয়া। সেখানে আমরা কনস্টিটিউশনের মাধ্যমে ওগুলাকে লেজিটিমেসি দিয়েছি। এখন যদি কনস্টিটিউশনটি থাকে তাহলে এটা কিন্তু পূর্ণাঙ্গভাবে আছে, আর যদি না থাকে কিছুই নেই। না থাকলে এখন কোনো মানুষের মামলা চলবে না, কোনো মানুষকে ধরা যাবে না, কোনো মানুষের বিরুদ্ধে কোনো শাস্তি হবে না, সুপ্রিম কোর্ট থাকবে না, হাইকোর্ট থাকবে না, লোয়ার কোর্ট থাকবে না। কেন থাকবে না? কারণ আইনের ভিত্তি হচ্ছে সংবিধান। আপনি সংবিধানের এক অংশ মানবেন আর এক অংশ ছেঁটে ফেলে দিবেন, সেই ক্ষমতা আপনার নেই। যদি আপনার নতুন একটি সংবিধান করতে পারতেন তাহলে আপনি সেটা করতেন ওই সংবিধানের ভিত্তিতে। নতুন কোনো সংবিধান হয়নি, সুতরাং বাংলাদেশ আগের নিয়মে চলছে। ওই নিয়মে আপনাকে কোনো ক্ষমতা দেয়নি যে কোনো দল, কোনো উপদল ব্যান করার বা কাউকে নির্বাচনের বাইরে রাখার। আপনার এই লাল বাহিনীকে বন্ধ করেন, এই লাঠিয়ালদেরকে স্টপ করেন, তা না হলে আপনার নোবেল প্রাইজ তো যাবে যাবে, আপনিও কোথায় যাবেন ইতিহাস সেটা ঠিক করে দেবে। আশা করি এই কথাগুলো ডক্টর ইউনূসের কাছে যাবে, তার এই যে ল্যাংটা যে লাঠিয়াল বাহিনী আছে তাদের কাছে যাবে, ওই সক্রেটিসের পেশাব নাকি পায়খানা কতগুলো আছে তাদের কাছে যাবে। তারা যেন মানুষের মতো চিন্তা করে, উগ্র হায়নাদের মতো যেন চিন্তা না করে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।